সেই সাথে গুঞ্জন চলছে লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় চালু করার।
দিন দিন ভূ রাজনীতিতে চমক দেখিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের উত্তরাঞ্চলের সীমান্ত ঘেঁষা এক জেলা লালমনিরহাট। এখানে ৫ দশক ধরে পড়ে আছে একটি পুরনো বিমানবন্দর, যাকে ঘিরে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন ঘাঁটি তৈরির কথা শোনা যাচ্ছে।
কারণ এখানে নির্মাণ হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এবারে লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি হচ্ছে, এতে ভারতের মাথায় হাত। লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরি হচ্ছে, এতে বিশ্লেষকরা কি বলছে চলুন এক নজরে সেই ভিডিওগুলো দেখে আসি। তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা কি ভারতকে সাপোর্ট করেন নাকি পাকিস্তানকে, তা জানিয়ে দেন আমাদের কমেন্ট বক্সে।
পশ্চিমবঙ্গের হাসিমারা বিমান ঘাঁটি দিয়েই ঘায়েল করে ফেলা যাবে বাংলাদেশকে, এমন অবজ্ঞার সুর ভারতের মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। এমন আলোচনার মধ্যে বাংলাদেশও ভাবছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদারের। সেই সাথে গুঞ্জন চলছে লালমনিরহাটের বিমান ঘাঁটিটি পুনরায় চালু করার।
সময়ে রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বাংলাদেশের সক্ষমতা নিয়ে রয়েছে নানা প্রশ্ন। মিয়ানমারের সাথে বাংলাদেশের শত্রুভাবাপন্ন সম্পর্ক বিদ্যমান, আর ভারতের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে ভারতীয় কিছু মিডিয়া বাংলাদেশের সামরিক সক্ষমতা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে। এই অবস্থায় বাংলাদেশ বিমান বাহিনী সামরিক সক্ষমতা বৃদ্ধির চেষ্টা করছে বলে বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে।
দিন দিন ভূ রাজনীতিতে চমক দেখিয়ে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যেমন ইরান নিয়ে চিন্তা মননে সুদূর প্রসারী, ঠিক তেমনই এখন মনে হচ্ছে বিশ্ব নেতা খামেনির মতোই দূরদর্শী সিদ্ধান্ত বাংলাদেশের জন্য নেওয়া শুরু করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তার ধ্যান জ্ঞান এখন শুধুই বাংলাদেশ, যেন তার হাতে এখন সময় কম, করতে হবে অনেক কাজ, এমন একটা তাড়না চোখে পড়ছে। প্রিয় দর্শক, খবরে প্রকাশ হয়েছে নতুন করে সচল করা হচ্ছে দেশের পুরনো পরিত্যক্ত ৭টি বিমানবন্দর।
সুপ্রিয় দর্শক, আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও সামনে দেওয়া আছে। তার আগে আপনাদের কাছে একটা প্রশ্ন, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কয় বছরের জন্য ক্ষমতায় দেখতে চান? আর ডক্টর ইউনূস কি নিজের স্বার্থের জন্য কাজ করতেছে নাকি দেশের স্বার্থের জন্য কাজ করতেছে, আপনার কি মনে হয় তা জানিয়ে দেন আমাদের কমেন্ট বক্সে।
লালমনিরহাট বাংলাদেশের উত্তর সীমান্তে নিরীহ একটা জেলা, কিন্তু এখন সেটাই দক্ষিণ এশিয়ার সবচেয়ে আলোচিত কৌশলগত বিন্দুতে পরিণত হয়েছে। কারণ এখানে নির্মাণ হচ্ছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এটি একটি ফুল স্কেল মিলিটারি এয়ারবেস, যার রানওয়ের দৈর্ঘ্য ৪,০০০ মিটার। একসাথে ৭০টি যুদ্ধ বিমান উঠতে পারবে এখান থেকে। এবং তার চেয়েও বড় কথা, এই ঘাঁটি বসানো হচ্ছে ভারতের সবচেয়ে স্পর্শকাতর অঞ্চল চিকেন নেকের মাত্র ১২ কিলোমিটার দূরত্বে।
২২ সালের শেষ দিকে এই এয়ারবেসের কাজ শুরু হয়। শেখ হাসিনা সরকারের সময় বারবার ভারতীয় আপত্তিতে এই প্রকল্প থেমে থাকলেও এখন ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার সরাসরি এই প্রকল্প বাস্তবায়নের ঘোষণা দিয়েছে। সোজা কথায়, আর কারও অনুমতির প্রয়োজন নেই, দেশ নিজের সিদ্ধান্তে চলবে। ভারত এই খবর পাওয়ার পর থেকেই একরকম কাঁপছে। তাদের সবচেয়ে স্পর্শকাতর করিডোর শিলিগুড়ি, যার আরেক নাম চিকেন নেক, সেটা ধ্বংস হলে ভারতের ৭টি রাজ্য এক মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে যাবে মূল ভূখণ্ড থেকে। এই কারণে ভারতের গোয়েন্দা বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং মিডিয়া সবাই এখন লালমনিরহাটের দিকে ফোকাস করেছে। কিন্তু বাংলাদেশ বসে নেই। এই এয়ারবেসকে কেন্দ্র করে গড়ে তোলা হচ্ছে একটি এভিয়েশন ও অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয়। এখানে ভবিষ্যতে যুদ্ধ বিমান তৈরির পরিকল্পনা রয়েছে। সেই সঙ্গে তৈরি হবে মেইনটেন্যান্স এবং রিফুয়েলিং হাব, যেখান থেকে আন্তর্জাতিক যুদ্ধ বিমানও জরুরি পরিষেবা নিতে পারবে। ফলে এটি একমাত্র সামরিক, কৌশলগত, আর্থিক কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। এখানে বিনিয়োগ করতে চায় চীন, কাতার, তুরস্ক, আমিরাত, এমনকি যুক্তরাষ্ট্র পর্যন্ত। ইতোমধ্যে চীনের পক্ষ থেকে $৫০০ মিলিয়ন বিনিয়োগের কথা বলা হয়েছে, যার মধ্যে আছে আধুনিক রাডার, রানওয়ে নির্মাণ ও যুদ্ধ বিমান সংযোগ ব্যবস্থা। অন্যদিকে কাতার এবং তুরস্ক ২০০-৩০০ মিলিয়ন ডলারের বিনিয়োগ প্রস্তাব দিয়েছে ড্রোন ও রাডার সিস্টেম নিয়ে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘাঁটি চালু হলে বাংলাদেশ শুধু আকাশপথে এবং আঞ্চলিক রাজনীতির ক্ষমতার মানচিত্র নতুন করে উঠে আসবে। ভারত এই প্রকল্প নিয়ে তাদের মিডিয়ায় প্রতিনিয়ত ভয় ছড়াচ্ছে। বাংলাদেশ চীনকে জায়গা দিচ্ছে, চিকেন নেক ধ্বংস হবে, ভারতীয় সীমান্ত অনিরাপদ হবে ইত্যাদি। অথচ সত্যিটা হলো, এই ঘাঁটির কোনো অংশ চীনকে দেওয়া হচ্ছে না, বরং চীন সহায়তা করবে নির্মাণ ও প্রযুক্তি সহযোগিতায়। ঠিক যেমন ভারত করেছিল হাসিমারা, বিশাখাপত্তনম বা আন্দামান দ্বীপে বিদেশি প্রযুক্তি নিয়ে, তখন কেউ প্রশ্ন তোলেনি। প্রশ্ন এখানেই, বাংলাদেশ যখন নিজস্ব নিরাপত্তা নিশ্চিত করতে চায় তখনই এত ছটফটানি কেন? আসলে ভারতের দীর্ঘদিনের স্বপ্ন ছিল বাংলাদেশকে নিরাপত্তার দিক থেকে এক প্রকার নিয়ন্ত্রণে রাখা, যেন বাংলাদেশ নিজে কিছু না পারে, সব কিছু দিল্লির পরামর্শে করতে হয়। কিন্তু এই প্রথম বাংলাদেশ নিজ সিদ্ধান্তে, নিজ ভূখণ্ডে, নিজ পরিকল্পনায় একটি যুদ্ধ বিমান ঘাঁটি তৈরি করছে, তাও ভারতের মুখোমুখি অবস্থানে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনার মতামতকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এমন তাজা তাজা খবর রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো তাজা তাজা ভিডিও নিয়ে।